নমস্কার, অগ্নিবীণা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা কথা বলবো নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। তো এসএসসি জিডির মাধ্যমে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটি করেছে স্টাফ সিলেকশন কমিশন। এখানে 27শে আগস্ট 2024-এ ফর্মটি বেরিয়েছে। আপনারা আবেদন করতে পারবেন 27শে আগস্ট 2024 থেকে। এক্সাম কবে হবে? এক্সাম হবে 2025-এর জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস নাগাদ। 2025-এর জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ এখানে পরীক্ষা হবে। মাধ্যমিক পাশেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। কী কী পোস্ট রয়েছে এখানে? পোস্টের ক্ষেত্রে কনস্টেবল এবং রাইফেলম্যান এই দুটি পদ রয়েছে। এই দুটি পদের জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং পরীক্ষা হবে ন্যাশনাল লেভেলের, অল ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কোয়ালিফিকেশনের মধ্যে কি বলা হয়েছে? কোয়ালিফিকেশনের জন্য বলা আছে এখানে মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস কোয়ালিফিকেশনেই, মাধ্যমিক পাস যোগ্যতাতেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এজ লিমিট, বয়সসীমা 18 থেকে 23 বছর মধ্যেই, 18 থেকে 23 বছরের বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন। ভ্যাকেন্সি কতগুলি রয়েছে এখানে? 40,000 প্লাস ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ 40,000-এরও বেশি এখানে ভ্যাকেন্সি রয়েছে। আবেদন শুরু হচ্ছে 27শে আগস্ট থেকে। আবেদনটি চলবে কত না 5ই অক্টোবর পর্যন্ত এখানে আবেদন চলবে। 27শে আগস্ট থেকে 5ই অক্টোবর পর্যন্ত এখানে আবেদনটি আপনারা করতে পারবেন। এখানে এক্সাম হবে অনলাইনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে এক্সাম হবে এবং আবেদনও করতে হবে আপনাদের অনলাইনের মাধ্যমে। অ্যাপ্লিকেশনের জন্য ফিস কত লাগছে? 100 টাকা। 100 টাকা ফিস দিয়ে আপনারা আবেদন করতে পারবেন এখানে। এবং বেতন কি স্যালারি থাকছে আপনাদের লেভেল 3 অনুযায়ী, লেভেল 3 অনুযায়ী 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত আপনাদের এখানে বেতন থাকছে। এখানে একটি হেল্পলাইন নম্বরও দিয়ে দিয়েছে। এসএসসি জিডি নিয়ে যদি কোনো রকম আপনাদের প্রশ্ন থাকে তারপরে আপনারা এই হেল্পলাইন নম্বরে ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারেন। এবং ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া রয়েছে ssc.gov.in, এই ওয়েবসাইটের মাধ্যমেও আপনারা অনেক তথ্য পেতে পারেন। পরীক্ষার ক্ষেত্রে বলে রাখি, এখানে আপনাদের কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হবে, তারপর শারীরিক দক্ষতার পরীক্ষা হবে, শারীরিক মানের পরীক্ষা হবে, তারপর মেডিকেল টেস্ট এবং পরে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য আপনাদের ডাকা হবে। তো এই ছিল এসএসসি জিডির মাধ্যমে কনস্টেবল এবং রাইফেলম্যানের পদের জন্য কিছু বিজ্ঞপ্তি। সকলকে ধন্যবাদ।